বন্ধুরা, আজ আমি ঠাকুর শ্রীরামকৃষ্ণের কিছু অমৃত কথা পাঠ করব। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। রাত্রি দ্বিপ্রহর অতীত হইলে ঠাকুরের বাইরে যাওয়ার ইচ্ছা উপস্থিত হওয়ায় তিনি যোগিনের দিকে চেয়ে দেখলেন সে অকাতরে ঘুমাচ্ছে। কাঁচা ঘুম ভাঙানোর চেষ্টা করলেন না। তাকে না ডেকে তিনি একাকী পঞ্চবটী অভিমুখে অগ্রসর হয়ে ঝাউতলার দিকে গেলেন। যোগীন্দ্র চিরকাল স্বল্প নিদ্রা ছিল। ঠাকুর চলে যাওয়ার কিছুক্ষণ পরেই তাহার নিদ্রা ভঙ্গ হল। গৃহের দ্বার খোলা রয়েছে দেখে তিনি উঠে বসলেন এবং শয্যায় ঠাকুরকে দেখতে না পেয়ে ভাবতে লাগলেন, তিনি এত রাত্রে কোথায় গমন করলেন। গাড়ু প্রভৃতি জলপাত্র সকল যথাস্থানে রয়েছে দেখে ভাবলেন, ঠাকুর বুঝি তবে বাইরে পদচারণ করছে। যোগীন্দ্র বাইরে আসলে জ্যোৎস্না আলোতে চারিদিকে চেয়ে দেখলেন, কাউকে দেখতে পেলেন না। তখন তার মনে দারুণ সন্দেহ উপস্থিত হল, তবে কি ঠাকুর নহবতে নিজ পত্নীর নিকটে শয়ন করতে গেছেন? তবে কি তিনি মুখে যাহা বলেন কার্যে তার বিপরীত করেন? যোগীন্দ্র বলতেন, ওই চিন্তায় আর আমার সন্দেহ উপস্থিত হলো। পরে স্থির করলাম, নিতান্তই কঠোর এবং রুচি বিরুদ্ধ হলে যাহা সত্য তাহা আমাকে জানতেই হবে। অনন্তর নিকটবর্তী এক স্থানে দাঁড়িয়ে নহবতখানার দ্বারদেশ লক্ষ্য করতে থাকলাম। কিছুক্ষণ পরে ঐরূপ করতে না করতে দেখি পঞ্চবটির দিক থেকে চটি জুতো চটচট শব্দ শুনতে পেলাম এবং অবিলম্বে ঠাকুর এসে আমার সামনে উপস্থিত হলেন। আমাকে দেখে বললেন, কি রে, তুই এখানে দাঁড়িয়ে আছিস যে? তাহার উপর মিথ্যা সন্দেহ করেছি বলে লজ্জায় আমি ভয়ে জড়সড় হয়ে দাঁড়িয়ে থাকলাম। ওই কথায় আর কোনো উত্তর দিতে পারলাম না। ঠাকুর আমার মুখ দেখে সকল কথা বুঝতে পেরেছিলেন এবং অপরাধ গ্রহণ না করে আমাকে আশ্বাস প্রদানপূর্বক বললেন, বেশ বেশ, সাধুকে দিনে দেখবি, রাত্রে দেখবি, তবে তো বিশ্বাস করবি। ওই কথা বলে ঠাকুর আমাকে অনুসরণ করতে বলে নিজে গৃহের দিকে অগ্রসর হলেন। যোগীন্দ্র বলছে, কি ভয়ানক অপরাধ করে বসলাম। এ কথা ভেবে সে রাত্রে আর নিদ্রা যাইতে পারল না। চাতক যেমন নিজ পিপাসা শান্তির জন্য সর্বদা মেঘের দিকে তাকিয়ে থাকে এবং উহার উপর সর্বতোভাবে নির্ভর করে, ভক্ত সেইরূপ নিজ প্রাণের পিপাসা ও সর্বপ্রকার অভাব মেটাবার জন্য একমাত্র ঈশ্বরের উপর নির্ভর করে।
নরেন্দ্র তখন সেখানে উপস্থিত ছিলেন। তিনি সহসা বলে উঠলেন, মহাশয়, চাতক বৃষ্টির জল ভিন্ন অন্য কিছু পান করে না, ঐরূপ সত্য কথা নহে। অন্য পাখি সকলের ন্যায় সেও নদী জলাশয়ের জল পান করে থাকে। আমি চাতক পাখিকে ঐরূপে জল পান করতে দেখেছি। ঠাকুর বলল, সে কি রে, চাতক অন্য পাখির ন্যায় জল পান করে? তবে তো আমার এতকালের ধারণা মিথ্যা হলো। তুই যখন দেখেছিস তখন তো আর ওই বিষয়ে সন্দেহ করতে পারি না। বালকের ন্যায় স্বভাব সম্পন্ন ঠাকুর ঐরূপ বলে নিশ্চিন্ত হলেন না। ভাবতে লাগলেন, ওই ধারণাটা যেমন ভ্রম বলে প্রমাণিত হলো, তাহার অন্য ধারণা সকল তো ঐরূপ হতে পারে। ঐরূপ ভেবে তিনি বিশেষ বিষণ্ণ হইলেন। উহার অল্পদিন পরে নরেন্দ্র একদিন ঠাকুরকে সহসা ডেকে বললেন, ওই দেখুন মহাশয়, চাতক গঙ্গার জল পান করছে। ঠাকুর ব্যস্ত হয়ে দেখে বললেন, কই রে? নরেন্দ্র দেখিয়ে দিলে। ঠাকুর বললেন, এটি তো একটি চামচিকি জলপান করছে। এবং ঠাকুর হাসতে হাসতে বললেন, ওটা চামচিকি রে। ওরে শালা, তুই চামচিকিকে চাতক জ্ঞান করে আমাকে এত ভাবিয়েছিলি, তোর সকল কথা আর বিশ্বাস করব না। নরেন্দ্র দক্ষিণেশ্বরে আসলে ঠাকুর তাহাকে নিয়ে ব্যস্ত হতেন। তাহাকে দূরে দেখবার মাত্রই ঠাকুরের সম্পূর্ণ অন্তর যেন প্রবল বেগে শরীর হইতে নির্গত হয়ে তাকে প্রেমালিঙ্গনে আবদ্ধ করতেন। বলতে বলতে আমরা কতদূর ঠাকুরকে ঐরূপে সমাধি হতে পড়তে দেখেছি তাহা বলা যায় না। ঐরূপ হইলেও কিন্তু দক্ষিণেশ্বরে কিছুকাল যাতায়াত করবার পরে এমন একদিন এসেছিল যেদিন নরেন্দ্রনাথ ঠাকুরের নিকট আগমন করলেও তিনি তাহার সঙ্গে সর্বপ্রকারে উদাসীনের ন্যায় ঠাকুর আরম্ভ করেছিলেন। নরেন্দ্র আসলে ঠাকুরকে প্রণাম করল, সম্মুখে উপবিষ্ট হয়ে কিছুকাল অপেক্ষাও করল নরেন্দ্র। ঠাকুর কিন্তু আদর যত্ন করা দূরে থাক, একবার কুশল প্রশ্ন পর্যন্ত না করে সম্পূর্ণ অপরিচিতের ন্যায় তাহার দিকে একবারও দৃষ্টিপাত পূর্বক আপন মনে বসে রইলেন। নরেন্দ্র ভাবলেন, ঠাকুর বুঝি ভাবাবিষ্ট হয়েছেন। অগত্যা কিছুক্ষণ পরে গৃহের বাইরে এসে হাজরা মহাশয়ের সঙ্গে তামাক সেবনে নিযুক্ত হলেন। ঠাকুর অপরের সহিত কথা বলছে শুনতে পেয়ে নরেন্দ্র পুনরায় তাহার নিকট উপস্থিত হলেন। তখনও ঠাকুর তাহাকে কিছু না বলে অপরদিকে মুখ ফিরিয়ে শয্যায় শয়ন করলেন। ঐরূপে সমস্ত দিন অতিবাহিত হওয়ার পর সন্ধ্যা উপস্থিত হলে ঠাকুরের ভাবান্তর না দেখে নরেন্দ্র তাহাকে প্রণাম করে কলকাতায় ফিরলেন।
সপ্তাহকাল অতীত হতে না হতেই নরেন্দ্র পুনরায় দক্ষিণেশ্বরে ঠাকুরের কাছে এলেন। সেদিন হাজরা মহাশয় অন্যান্য ব্যক্তির সঙ্গে নানা রকম আলাপে সমস্ত দিন অতিবাহিত করে সন্ধ্যার প্রাক্কালে তিনি বাড়ি ফিরে আসলেন। ঐরূপে তৃতীয় এবং চতুর্থ দিনও দক্ষিণেশ্বরে উপস্থিত হয়ে নরেন্দ্র ঠাকুরের কিছুমাত্র ভাবান্তর দেখতে পেলেন না, কিন্তু উহাতে কিছুমাত্র ক্ষুব্ধ বা বিচলিত না হয়ে পূর্বের ন্যায় সমভাবে ঠাকুরের নিকট গমনাগমন করতে থাকেন নরেন্দ্র। নরেন্দ্র বাটিতে থাকবার কালে ঠাকুর তাহার কুশল সংবাদ নিতে মধ্যে মধ্যে কাউকে পাঠাতেন বটে, কিন্তু নিকটে আসলে তাহার সহিত ঐরূপ ব্যবহার করতে থাকেন। এক মাসের অধিক কাল ঐরূপ গত হইলে ঠাকুর যখন দেখতে পেলেন নরেন্দ্র দক্ষিণেশ্বরে আগমন করতে বিরত হলেন না, তখন একদিন তাহাকে ডেকে জিজ্ঞাসা করলেন, আচ্ছা, আমি তোর সঙ্গে একটাও কথা কই না, তবু তুই কি করতে এখানে আসিস বল দেখি? নরেন্দ্র বলল, আমি কি আপনার কথা শুনতে এখানে আসি? আপনাকে ভালোবাসি, দেখতে ইচ্ছা করে তাই এখানে আসি। ঠাকুর ওই কথায় বিশেষ প্রসন্ন হয়ে বললেন, আমি তোকে পরীক্ষা করে দেখছিলাম আদর যত্ন মা না পেলে তুই পালাস কিনা। তোর মতো আঁধার এতটা অবজ্ঞা উদাসীন ভাব সহ্য করতে পারে, অন্য লোক হলে কবে পালিয়ে যেত, এদিকে আর মারাতই না। বন্ধুরা, আজকে আমি পাঠ এখানেই শেষ করলাম। জয় ঠাকুর, জয় মা।